আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন আপডেট আপনাদেরকে আমি দিব। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অনেকেই আপনারা আমাকে বিভিন্ন সময় প্রশ্ন করেন যে আসলে Bachelor of Science in Computer Science and Engineering CSE Programme ভর্তির কোনো তথ্য আছে কিনা, বা এটাতে ভর্তি হতে গেলে কী কী যোগ্যতা লাগে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়গুলো নিয়েই একটু কথা বলবো এবং আশা করছি আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে সিএসই ইন কম্পিউটার সায়েন্সের যেই এই প্রোগ্রামটা আছে, এই প্রোগ্রাম সম্পর্কে আপনাদের আর কোনো কোয়ারিজ বা অন্য কোনো ভিডিও ইউটিউবে দেখার প্রয়োজন নাই। সেই সাথে ভর্তির প্রক্রিয়া, কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কি কি লাগবে, সমস্ত তথ্যই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে সার্কুলার দেওয়া হয়েছে এবং ভর্তি কার্যক্রমও ইতোমধ্যেই কিন্তু এটা চলমান আছে এখন। তো আপনারা জাস্ট হলো যে এই কোর্সটাতে ভর্তি হওয়ার জন্য আপনাদের আবেদনের যেই ন্যূনতম যে পদার্থবিজ্ঞান ও গণিত, উচ্চতর গণিত সহ বিজ্ঞান বিভাগে এসএসসি সমমান ও এইচএসসি সমমান পরীক্ষায় পৃথকভাবে জিপিএ 3 থাকতে হবে আউট অফ 5, অর্থাৎ 5-এর মধ্যে আপনার জিপিএ যদি 3 থাকে তাহলে আপনি এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এসএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষাতেই আপনার পদার্থবিজ্ঞান এবং গণিত এই বিষয়টা থাকতে হবে। যদি এটা না থাকে তাহলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তবে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যদি ডিপ্লোমা উত্তীর্ণ কোনো শিক্ষার্থী থাকেন, আপনাদের ন্যূনতম 2.50, মানে যেটা 4-এ থাকে আর কি, আউট অফ 4, এবং দ্বিতীয় বিভাগ উত্তীর্ণ ব্যক্তিরাও পদার্থবিজ্ঞান এবং গণিতের ন্যূনতম সিজিপিএ 2.5 50% নম্বর থাকতে হবে। যদি এটা থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অনলাইনে অ্যাপ্লিকেশনের আবেদন প্রক্রিয়াটা সেম অ্যাজ আপনার ওসাপসের যে ওয়েবসাইট আছে, অর্থাৎ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে এবং ওখানে অফার্ড প্রোগ্রামস আছে, ওই প্রোগ্রাম থেকে ক্লিক করলে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকেও যেতে পারেন অথবা সার্চ বারে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের osabs.bou.ac.bd লিখে সার্চ করলেও কিন্তু আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো CSE Programme ভর্তির জন্য আপনার অ্যাপ্লিকেশন করার যে কিছু বিষয় আছে এগুলো আপনাকে গুরুত্বপূর্ণ, আপনাকে জানতে হবে অবশ্যই। তা না হলে আমি অ্যাপ্লিকেশন করতে গেলে কিভাবে করবেন সেই বিষয়টা কিন্তু আপনার অনেক সমস্যা পড়তে পারেন। তো প্রথমেই আপনি একটা ছবি করে নেবেন, নিজের একটা পার্সোনাল একটা ছবি করে নেবেন। তো ভর্তির জন্য প্রথমেই আপনি একটা ছবি রেডি করবেন আগে 300 × 300 মেগাপিক্সেলের জেপিজি ফরম্যাটে এবং একটা সিগনেচার করবেন 300 × 100 মেগাপিক্সেলের জেপিজি ফরম্যাটে। এগুলো আপলোড করার জন্য আপনার লাগবে। এবং আপনার একাডেমিক যে রেকর্ডগুলো আছে, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার যেই তথ্যগুলো আছে, এগুলো সব কিছু আপনি সুন্দরভাবে ফিল আপ করবেন অনলাইনে। এবং আপনি চেষ্টা করবেন যে একটু সময় নিয়ে ধীরে ধীরে করার জন্য, যাতে করে কোনো তথ্য ভুল হয়ে না যায়। আপনি ভোটার আইডি কার্ড বা আপনার যেই জন্ম নিবন্ধন আছে এইগুলো দেখে ধীরে ধীরে আপনি ফর্মটা ফিল আপ করবেন, তাড়াহুড়ো করবেন না। বিশেষ করে অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে আপনারা তথ্যগুলো এনআইডির সাথে মিল না রেখে অনেক সময় বার্থ সার্টিফিকেট অনেকের ভুল থাকে সেটা দেখে দিয়ে দেন, আবার অনেকের পাসপোর্ট দেখে দেন কিন্তু এনআইডির সাথে মিল থাকে না। তো এই কাজটা করলে ফিউচারে কিন্তু আপনার অনেক ধরনের প্রবলেম হবে এবং এগুলো কারেকশন করাও বেশ জটিল এবং সময়ের ব্যাপার। তো সেজন্য আগে থেকেই আপনারা সতর্ক থাকবেন। তো এই প্রসেসিংটা খুব ইজি একটা প্রসেসিং, অর্থাৎ 4টা ধাপে আপনার ফাইনালি যখন পেমেন্টের যে অপশনটা ওই অপশন পর্যন্ত যেতে হয়। আপনার প্রসিড টু পেমেন্ট বাটনে ক্লিক করার পর আপনি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে বিকাশেও আপনি টাকা জমা দিতে পারবেন। আর সফলভাবে যখন আপনি টাকাটা দিবেন তখন SMS এর মাধ্যমেই কিন্তু আপনাকে বাউবি থেকে কনফার্ম করা হবে যে আপনার পেমেন্ট কমপ্লিট করা হয়েছে। আর আপনি অনলাইন ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা থাকবে এটা আপনি সেভ করে রাখবেন। আপনার যে জায়গাতে আপনি খুব সহজেই খুঁজে পাবেন এরকম একটা জায়গায় খুব কাছাকাছি রাখবেন, যেমন সেটা স্ক্রিনশটের মাধ্যমে হতে পারে অথবা SMS আসলে বা ইমেইলে থাকলে সেই ইমেলটা সেভ করে রাখবেন। তো এখানে আবেদন করার জন্য প্রাথমিক আবেদন ফি তারা 1000 টাকা নির্ধারণ করেছে। আবেদনকারী আবার এটার সাথে যে চার্জ আছে ওই চার্জটাও কিন্তু বহন করতে হবে। তো ভর্তির তারিখ এখানে আবেদনের সময় তারা 29/8/2025 থেকে 17/10/2025 পর্যন্ত তারা এখানে দিয়েছে। আর এখানে প্রার্থীর তালিকা 21/10/2025 তারিখ দিয়েছে সকাল 11টা এবং প্রবেশপত্র সংগ্রহ 22/10/2025 থেকে 24/10/2025 পর্যন্ত। এখানে আরও অনেক বিস্তারিত ভর্তির লিখিত পরীক্ষার তারিখ, সময়, স্থান, গাজীপুর বাউবি ক্যাম্পাস, তারপর হচ্ছে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ 3/11/25 সকাল 11টা, লিখিত পরীক্ষার উত্তীর্ণদের সাক্ষাৎকার, অর্থাৎ আপনি পরীক্ষায় যে পাশ করবেন, পাশ করার পর আবার আপনাদেরকে মৌখিকভাবে একটা সাক্ষাৎকার নেওয়া হবে। তো সে অনুযায়ী আপনাকে ভর্তি করা হবে, অর্থাৎ মেধা অনুযায়ী আপনাকে ভর্তি করানো হবে। এটা এমন না যে আপনি অনলাইনে 1000 টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করছেন আপনাকে সরাসরি ভর্তি নিয়ে নেবে। এটার জন্য আপনার একটা ভর্তি পরীক্ষা হবে। এই পরীক্ষায় আপনি টিকলে তারপর হচ্ছে তারা আপনাকে ভাইবার জন্য ডাকবে, সেখানেই কিন্তু আপনার চূড়ান্তভাবে ভর্তিটা নিশ্চিত করা হবে। এবং ওরিয়েন্টেশন হবে 2/1/26-এ আর ক্লাস শুরু হবে 3/1/26 সালে। তো এই ভর্তি পরীক্ষা আপনার কী কী বিষয়ের উপরে হতে পারে এটা নিয়েও আপনাদের অনেকের প্রশ্ন আছে যে আসলে কোন কোন বিষয়ের উপর আমার পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে পারে, এটা আমরা অনেকেই জানি না। তো সেই বিষয়টা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে যে এমসিও আকারে আপনার পদার্থবিজ্ঞান এবং গণিত থেকে কিন্তু আপনার 25-25 করে নাম্বার থাকবে, অর্থাৎ পদার্থবিজ্ঞানে যেখানে 25 থাকবে আর গণিতেও 25 থাকবে, এই দুইটাই এমসিকিউ আকারে আসবে। বর্ণনামূলক পদার্থবিজ্ঞান এবং গণিত এখানে 10-10 করে থাকবে, পদার্থবিজ্ঞানে 10 থাকবে এবং গণিতে 10 থাকবে। বর্ণনামূলক। লিখন দক্ষতা যাচাই বাংলায় 5 এবং ইংরেজিতে 5। এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরের আনুপাতিক হার 10 আর মৌখিক পরীক্ষার জন্য 10। তো এই সব কিছু মিলিয়ে আপনাকে 100 মার্কের পরীক্ষায় আপনাকে পাশ করতে হবে। এই 100 মার্কের পরীক্ষায় আপনাকে যদি আপনি পাশ করে যান তাহলেই কিন্তু আপনি খুব সহজেই ভর্তিটা সম্পন্ন করতে পারবেন। তো এক্ষেত্রে দেখা যাবে যে আপনি টুকটাক যদি বাসায় একটু মোটামুটি বাসায় পড়াশোনা করেন তাহলে এটা আপনার জন্য খুব ইজি, এটা তেমন কঠিন কোনো কিছু না। জাস্ট আপনি পরীক্ষায় মানে ভর্তি পরীক্ষায় যাওয়ার আগে হালকা পাতলা কিছু একটু দেখে গেলেন। এবং যেহেতু যারা সায়েন্স এবং এই বিষয়গুলো নিয়ে পড়ে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি দুইটা কোর্সেই পদার্থবিজ্ঞান বা গণিত থাকে, ফলে তাদের জন্য এটা খুব কঠিন কিছু একটা বিষয় না। তো যারা এই সায়েন্সের এই প্রোগ্রামটাতে ভর্তি হতে চান তাদের জন্য এটা একটা আদর্শ কোর্স এবং এই কোর্সটার বেশ ভ্যালু আছে। এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এই কোর্সটারও কিন্তু পরবর্তীতে আপনি চাইলে মাস্টার্সের যে তাদের প্রোগ্রাম আছে, অন্য যে মাস্টার্সের এই লেভেলের প্রোগ্রামগুলো আছে ওইটা তো আপনারা ভর্তি হতে পারবেন। এবং এটার ভালো একটা ডিমান্ড আছে আর কি, সাবজেক্টটা বেশ একটা ডিমান্ডেবল একটা সাবজেক্ট। আর এটা আমাদের বাস্তব জীবন প্লাস চাকরি কিংবা যে কোনো ক্ষেত্রে এটার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারে। তো আপনারা শিক্ষাবর্ষ 24-25-এ যারা স্কুল অফ সায়েন্স টেকনোলজির এই যেই তাদের এই কোর্সটা আছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের CSE Programme, এইটাতে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করে ভর্তিটা আপনারা সম্পন্ন করে ফেলেন। আর এই কোর্সটা এটা অনার্স লেভেলের একটা কোর্স, অর্থাৎ 4 বছর মেয়াদি একটা কোর্স হবে এটা। এই কোর্সে আপনি পাশ করলে এটা অনার্সের যেই লেভেল আছে বা যে গ্রেড আছে ওই গ্রেডেই কিন্তু আপনারা আপনাদের যেই সার্টিফিকেটটা ওইরকম সমমানের একটা সার্টিফিকেট পাবেন। পরবর্তীতে বাউবি থেকে সায়েন্সের প্রোগ্রামের বা তাদের রিকমেন্ড করা যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে ওই ইউনিভার্সিটি থেকে আপনি খুব ইজিলি কিন্তু মাস্টার্সের প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবেন। আর এটা দিয়েও ভালো জায়গাতে অনেকেই বেশ ভালো সফলতা অর্জন করেছে এবং বিভিন্ন জায়গায় অনেকে বিভিন্ন প্রাইভেট ফার্মে তাদের চাকরি জীবনে এটা বেশ হেল্পফুল একটা সার্টিফিকেট হিসেবে কাজে দেয়। এছাড়া অনেকেই আছেন যে কম্পিউটার সায়েন্সের এই ইঞ্জিনিয়ারিংয়ের বিষয়গুলোর উপরে অনেকেই একটু এক্সট্রা স্কিল নিতে চান, তাদের জন্য এটা বেশ ভালো একটা প্রোগ্রাম। তো অনেকেই আপনারা আমাকে বলেছিলেন যে ভাই এই কোর্সটা কবে আসবে, ভর্তি শুরু হয়েছে কিনা, এটার বিষয়ে একটা আপডেট জানতে চাই। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এই আপডেটটা জানতে পারছেন। যদি আপনাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের CSE প্রোগ্রামের এই কোর্স সম্পর্কে কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট আমাকে জানাবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের অন্যান্য যে ভিডিওগুলো আছে ওইখানের কোনো একটা জায়গাতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা একটু সার্চ করলে পেয়ে যাবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেও আপনারা এই তথ্যগুলো জেনে নিতে পারেন বা কোনো প্রয়োজনে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।